নমস্কার ভিউয়ার্স, দেখুন আমাদের স্মার্টফোনগুলোর গুরুত্ব কিন্তু আমরা সবসময় বুঝি, আর সেই গুরুত্বের সাথে সাথে আমরা স্মার্টফোনগুলো সবসময় কাছে রাখি। বা আপনি কোনো চলন্ত ট্রেনে যাচ্ছেন, উইন্ডো সাইডে বসেছেন, বা এরকম হয়েছে আপনি কোথাও বাসে যাচ্ছেন বা হেঁটে যাচ্ছেন, এখনকার দিনে দেখবেন চুরি করার ধরনটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আপনি যখন কোথাও হেঁটে যাচ্ছেন বা ফোনটি ব্যবহার করছেন, আপনার ফোনটি ব্যবহার করার সাথে সাথে কেউ আপনার ফোনটা কিন্তু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বা আপনার হাত থেকে নিয়ে চলে যাওয়ার একটা টেন্ডেন্সি এখনকার দিনে প্রবণতা খুবই বেড়ে গেছে। তো আমি প্রথমে একটি সেটিংস বলেছিলাম, আমার চ্যানেলেও কিন্তু সেই ভিডিওটি দেওয়া রয়েছে যে আপনার ফোনটি যদি অন্য কেউ নিয়ে চলে যায় তাকে কিন্তু অফ করার জন্য প্রথমে যে কাজটি করতে হয় যে একটি পাসওয়ার্ড দিতে হয়, তবে কিন্তু সে ফোনটিকে অফ করতে পারবে। অর্থাৎ ফোন অফ করতে চাইলেও কিন্তু পাসওয়ার্ড দিতে হয়। তো আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে কিন্তু এই আই বাটনে সেই ভিডিওটি রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এবার বলবো এই সেটিংসটি তো আপনি করে নিয়েছেন অলরেডি, আর যারা এখনও করেননি অবশ্যই করে নিন ভিডিওটি দেখে। এবার বলবো আরেকটি অপশান, আমি মেনে নিলাম অন্য কেউ ফোনটি চুরি করে নিয়েছে। তো প্রথমে যে কাজটি করে যে ফোনটি হ্যাক করার সাথে সাথে বা ফোনটি চুরি করার সাথে সাথে আপনার ফোনের সমস্ত রকম তথ্য বা অন্য কিছু করার জন্য ফোনের কিন্তু যে নোটিফিকেশান বার থাকে, যেটি আপনি ফোনের ওপর থেকে স্লাইডিং করে নামালে আপনাদের ফোনের বিভিন্ন ধরনের সেটিংস থেকে শুরু করে সমস্ত অপশানটা কিন্তু তাদের কাছে ওপেন হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনের হাতে ফোনটি লক রয়েছে, তা সত্ত্বেও কিন্তু অনেকেই এই কাজটি করে ফেলতে পারেন, যেহেতু ফোনটি লক করা সত্ত্বেও কিন্তু নোটিফিকেশান বারটি স্ক্রল ডাউন করে দেখা যায়। তো আপনি যদি একটা সেটিংস করে ফেলেন তাহলে কিন্তু যে কেউ আপনার ফোনটি লক থাকলেও নোটিফিকেশান বার কখনোই স্ক্রল ডাউন করে ডাউন করতে পারবে না, তার ফলে আপনার ফোনের কোনো ধরনের সেটিংসে পরিবর্তন করতে পারবে না। তো এই দুটো কাজ, অর্থাৎ আমি একটা সেটিংস অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি একটা ভিডিওতে, আর আজকে যেটি বলছি এই দুটোর মধ্যে একটা কমিউনিকেট আছে। আপনি যদি এই দুটো একসঙ্গে করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফোনটি যে চোরের হাতে যাক না কেন আপনাকে ফোনটি দিয়ে যেতে বাধ্য হবে। হ্যাঁ, এটি গ্যারেন্টি সহকারে বলছি, কেন দিয়ে যেতে বাধ্য হবে জানেন? ফোনটিকে অফ করতে চাইলে কিন্তু আপনার পাসওয়ার্ড লাগবে, আর তারপরে ফোনের কিছু পরিবর্তন করতে চাইলে আপনার ফোনটাতে লক রয়েছে, সেই পরিবর্তন করতে চাইলে কিন্তু নোটিফিকেশান বারটাকে কিন্তু ডাউন করতে হয়। আর অনেক ক্ষেত্রে সেখানে দেখা যায় মোবাইল ডাটা অন করছেন, ফ্ল্যাশ লাইট জ্বালছেন, বিভিন্ন ধরনের কাজগুলো কিন্তু ওয়াইফাই করছেন, তো সেখান থেকে কিন্তু অন করা যায়। আর এই নোটিফিকেশান বারটা যদি ডাউন না হয় তাহলে কোনো কাজটাই করতে পারবে না। তো আপনি নিশ্চয়ই চাইবেন আপনার ফোনের এই রকম একটা অপশান অন করা থাকুক।
তার জন্য কিন্তু ভিডিওটি আপনাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার একটা অনুরোধ থাকবে, কারণ আমি এই ধরনের informative video, tech related video এবং টেক অ্যান্ড টিপস ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। আর যিনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ, আর যিনারা এখনও করেননি অতি তাড়াতাড়ি করে ফেলুন। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনি এই সেটিংসটি পরিবর্তন করবেন বা সেটিংসটি করবেন আপনাদেরকে সরাসরি ফোনের স্ক্রিনে নিয়ে যাই। আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনে যেখানে সেটিংস অপশান রয়েছে, সেটিং অ্যাপ্লিকেশানটাতে আপনি ক্লিক করার সাথে সাথে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে এসে সার্চ করুন swipe, S W I P. দেখুন সোয়াইপ লিখে পুরোটা লিখতে হবে না, সোয়াইপ লিখলে অনেকের ফোনে চলে আসবে যে swipe down on lock screen to view notification drawer, এই অপশানটি আপনি দেখে ক্লিক করে দেবেন। দেখবেন এটা নোটিফিকেশানের আন্ডারেই কিন্তু থাকে এই অপশানটি। যখনই আপনি এই অপশানটি অন মানে ক্লিক করছেন, তখন দেখবেন যে আপনার ফোনে যত রকমের অ্যাপ্লিকেশান আছে সমস্ত অ্যাপ্লিকেশান কিন্তু আপনি দেখতে পাবেন নিচে স্ক্রল ডাউন করলে। তার উপরে যে টপে যে অপশানটি দেখছেন, দেখুন লেখা রয়েছে swipe down on lock screen to view notification drawer, এই অপশানটি কিন্তু অন থাকে প্রত্যেকের ফোনে বাই ডিফল্ট। যখন বাই ডিফল্ট অন থাকে তার ফলে কি হয়, আপনার ফোনে যখন লক স্ক্রিন রয়েছে তা সত্ত্বেও উপর থেকে আপনি যখন স্ক্রল ডাউন করছেন, আপনি এইভাবে উপর থেকে যখন স্ক্রল ডাউন করেন তখন দেখবেন অতি সহজেই কিন্তু আপনি সমস্ত ডিটেলসগুলো দেখতে পেয়ে যান। আমি বলবো যাতে এই রকমের স্ক্রল ডাউনটা ইজিলি না হয়, আপনি যদি একবার করে ফেলেন তাহলে যে কাজগুলো আমি প্রথমে বললাম সেটি হবে। তো এখন কি করবেন যে এই যে swipe down on lock screen to view notification drawer, এই অপশানটিকে আপনি অফ করে দিন, অর্থাৎ ডিসেবল করে দিন। ডিসেবল করে দিন। ডিসেবল করে দিলে যে কাজটি হবে, কেউ আপনার ফোনটি লক থাকলেও নোটিফিকেশান বারটাকে ডাউন করে কোনো কাজই করতে পারবে না। তো আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রত্যেকের মধ্যে কিন্তু শেয়ার করে জানিয়ে দেবেন, যত বেশি বেশি করে জানিয়ে দেবেন প্রত্যেকে কিন্তু নলেজে চলে আসবে, আর আপনাদের ফোন চুরি হওয়ার যে সম্ভাবনাগুলো থাকে সেগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে। এই ভিডিওর মাধ্যমে আশা করছি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং কমেন্ট করে লিখবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, তাতে কিন্তু আমাদের ভিডিও বানানোর ইন্সপিরেশনটা অনেক অংশে বেড়ে যায় এবং আমাদের কিন্তু অনেক ভালো লাগে।